এই লেকচারে আমরা তোমাদের হায়ার ম্যাথের সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাতের অনুশীলনী 7F এর এই তিনটা প্রবলেম সলভ করব। তো কোশ্চেনে দেওয়া আছে কি যে a plus b plus c is equal pi। দুই নম্বরে বলা হচ্ছে যে sin 2a plus sin 2b plus sin 2c is equal 4 sin a sin b sin c proof করতে হবে। তিন নম্বরে বলা হচ্ছে cos 2a cos 2b plus cos 2c সমান minus cos a cos b cos c minus 1 proof করতে হবে। আর চার নম্বরে তোমার কাছে sin b plus c minus a plus sin c plus a minus b plus sin a plus b minus c is equal 4 sin a sin b sin c proof করতে হবে। তো চলো আমরা শুরু করি, আগে দুই নম্বরটা করি। তো আমাদের কি দেওয়া আছে এখানের মধ্যে? আমাদের দেওয়া আছে কি যে a plus b plus c is equal pi, এটা আমাদের দেওয়া আছে। আর লেফট হ্যান্ড সাইড যেটা, লেফট হ্যান্ড সাইডটা কি দেওয়া আছে দেখো তো, left hand side দেওয়া আছে এখানে sin 2a plus sin 2b plus sin 2c দেওয়া আছে। তো আমরা আগেই বলেছিলাম যে এই টাইপের প্রবলেমগুলো যখন সলভ করব আমরা sin c plus minus sin d অথবা cos c plus minus cos d ওই রিলেটেড সূত্রগুলো ফেলবো। আর সেই সাথে আমরা যেটা ফেলবো সেটা হচ্ছে যে কি ওই sin 2a ওই সূত্রগুলো, দেন cos 2a ওই টাইপের সূত্রগুলো ফেলবো। আর সাথে তো আমাদের ওই যে ত্রিকোণমিতিক অনুপাতের যে পরিবর্তন, যেটা আমরা জানি যে sin n pi divided by 2 plus minus theta, অর্থাৎ সংযুক্ত কোণ, ওই কনসেপ্টটা আমাদের অ্যাপ্লাই করতে হবে। তাহলে চলো শুরু করে দিই। প্রথমে আমরা এখানে যেটা দেওয়া আছে এটাকে আমরা সি ধরে নেই আর এটাকে আমরা ডি ধরে নেই। তাহলে আমরা কিসের সূত্র ফেলতে যাচ্ছি? আমরা ফেলতে যাচ্ছি sin c plus sin d এর সূত্র। তো sin c plus sin d এর সূত্র কি? sin c plus sin d এর সূত্র হচ্ছে 2 sin c plus d divided by 2। তাহলে d হচ্ছে আমাদের 2b divided by 2 into cos c minus d divided by 2। তাহলে cos c minus d divided by 2, আর বাকি রইল কত এখানের মধ্যে? Plus sin 2c। এখন এখানে দেখো তো কি হচ্ছে, এই জায়গা থেকে উপর থেকে কিন্তু 2 কমন আসে, 2 কমন নেওয়ার পর উপরে আর নিচে 2 কাটাকাটি চলে যাবে। তাহলে এই জায়গার মধ্যে আমাদের থাকবে হলো a plus b। আর এই জায়গায় আসো তো, এই জায়গার মধ্যে সিমিলারলি তোমার উপর থেকে কত কমন আসে? 2টা কমন আসে। যখন 2 কমন নিবা তাহলে এই উপরের 2 আর নিচের 2 কাটাকাটি চলে যাবে, বাকি থাকবে এখানে a minus b। তো এই জায়গায় থাকতেছে a plus b আর এই জায়গায় থাকতেছে a minus b। তাহলে এখন আমরা কত লিখতে পারি? তা আমরা লিখতে পারি এখন 2 sin a plus b into cos A minus B. এখন আমাদের কাছে কি দেওয়া ছিল দেখো তো, আমাদের কাছে দেওয়া ছিল হলো সেটা হচ্ছে A plus B plus C is equal pi. তাহলে আমরা এ প্লাস বি সমান কত লিখতে পারি? তাহলে সি যেটা, সিটা আমরা রাইট হ্যান্ড সাইডে পাঠিয়ে দিই, তাহলে এ প্লাস বি সমান কত চলে আসবে? পাই মাইনাস সি। তাহলে এই জায়গাটার মধ্যে আমরা কি পাই মাইনাস সি বসাইতে পারি না? অবশ্যই বসাইতে পারি। তাহলে আমাদের এক্সট্রা কত রয়ে গেছে এখানের মধ্যে? সাইন 2c রয়ে গেছে। এখন আমরা এখানে মানটা বসাই দিই, তাহলে সাইন এ প্লাস বি এর জায়গায় বসাই দিব pi minus C into cos A minus B. এখন এই যে সাইন 2c যেটা দেওয়া আছে এই জায়গার মধ্যে আমরা সাইন 2 এর সূত্রটা ফেলে দিই। তো সাইন 2 এর সূত্র কি? 2 sine A cos A, 2 sine A R cos এ। এটা একটু বড় করে লিখি, এটা সি অ্যাঙ্গেল বোঝাচ্ছে আর এটা হচ্ছে কজ এ সি। এখানে 2 সাইন সি কজ সি। এবার এই জিনিসটা খেয়াল করো তো, যদি আমরা ওই সংযুক্ত কোণের কনসেপ্ট যেটা, সেটা হচ্ছে যে sine n pi divided by 2 plus অথবা মাইনাস থিটা, যদি এটার সাথে এটা কম্পেয়ার করি তাহলে এখানে কিন্তু ফরম্যাটটা এখনও ম্যাচ হয়নি। তো ফরম্যাটটা ম্যাচ করানোর জন্য এই পায়ের নিচে 2 দিতে হবে, কারণ এখানে ফরম্যাটে 90 ডিগ্রি, বাট এখানে তো পাই। এখন যদি আমি এখানে কী কাজ করি, আমি যদি এই জায়গাটাকে এটাকে আমি যদি কনভার্ট করতে চাই তাহলে পাইকে 90-তে কনভার্ট করতে হবে, তাহলে 2 দ্বারা ভাগ করে দিই আর 2 দ্বারা গুণ করে দিই, মাইনাস সি হয়ে গেল। এখন এটা কিন্তু আমাদের ফরম্যাটের সাথে ম্যাচ করে কিভাবে, এখানের মধ্যে n pi divided by 2 minus theta. এখন বলো এন এর মান কত? এন এর মান কিন্তু এখানে 2, তার মানে এন এর মান জোড়। আর যদি এন এর মান জোড় হয় তাহলে ত্রিকোণমিতিক অনুপাতগুলো চেঞ্জ হয় না, তাহলে সাইন সাইনই থাকবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে কি, এই কোণ যেটা দেওয়া আছে এই কোণটা কোন কোয়াড্রেন্টে পড়বে দেখো তো। তো প্রথমে তুমি কি কাজ করবা, পাই পরিমাণ যাবা, তাহলে প্রথমে আমি পাই পরিমাণ গেলাম অ্যান্টি ক্লকওয়াইজ, এরপর কিছু একটা মাইনাস করতে হবে, সি পরিমাণ মাইনাস করতে হবে। তার মানে যদি সি পরিমাণ মাইনাস করে দেই তাহলে কোন কোয়াড্রেন্টে পৌঁছে যাবো আমরা? আমরা সেকেন্ড কোয়াড্রেন্টেই পৌঁছে যাব। আর সেকেন্ড কোয়াড্রেন্টে তো সাইন আছে, অতএব পজিটিভ, সুতরাং সাইন সাইনই থাকবে আর মানটা পজিটিভই হবে এখানের মধ্যে। তো সুতরাং আমরা লিখতে পারি 2 sine C into cos A minus B, আর এই জায়গায় 2 sine C sine C cos C. এখন দেখো তো এই জায়গা থেকে আর এই জায়গা থেকে কত কমন আসে, তো এখান থেকে কিন্তু এই যে সাইন সি যেটা, এই সাইন সিটা কিন্তু কমন আসে। যদি কমন নিয়ে নিই তাহলে এখানে কত হবে দেখো তো, তাহলে এখানে আমাদের কাছে হচ্ছে যেটা সেটা হচ্ছে টুও কিন্তু কমন আসে, এখানেও 2 আছে এখানেও 2 আছে, অতএব 2ও কমন আসে, আর এখানে এই যে সাইন সি কমন আসে, তাহলে 2 সাইন সি, তাহলে এই জায়গা থেকে যাবে এটা, আর এই জায়গা থেকে যাবে প্লাস কস সি। তাহলে আমরা লিখতে পারি এখানের মধ্যে cos A minus B plus cos C। এখন আবার এদিকে খেয়াল করো, সেটা হচ্ছে যে কি আমার cos C দেওয়া আছে, আমরা জানি কি আসলে কত, আমরা জানি যে এখানে A plus B plus C is equal pi, তাহলে সি সমান কত লিখতে পারি, আমরা লিখতে পারি না pi minus A plus B, এটা আমরা লিখতে পারি। তাহলে এই যে সি যেটা, সি এর জায়গায় আমরা pi minus A plus B লিখতে পারবো, তাহলে ওটা লিখলে কি হবে, এখানে sine C cos A minus B যেমন আছে তেমনই থাকুক, আর এই জায়গায় cos C এর জায়গায় আমরা লিখতে পারবো এখানের মধ্যে pi minus A plus B, এটা আমরা লিখতে পারবো। এটাকে আমি থার্ড ব্র্যাকেট করে দিই, এটা হচ্ছে থার্ড ব্র্যাকেট। এখন একটু এই জিনিসটা লক্ষ্য করো, এখানের মধ্যে কি দেখো, এখানের মধ্যে তোমার কাছে যেটা সেটা হচ্ছে যে কি যে cos pi minus A plus B দেওয়া আছে। তো যদি ফরম্যাটের সাথে ম্যাচ করাইতে হয়, আমাদের ফরম্যাটটাতে কি থাকে, আমাদের ফরম্যাটটাকে থাকে হলো যে cos n pi divided by 2 plus অথবা মাইনাস থিটা। এখন এখানে পাই ফরম্যাট, এখানে তো 90 ডিগ্রি ফরম্যাট, অর্থাৎ পাই ডিভাইডেড বাই 2 ফরম্যাট। তো একটা কাজ করি, আমরা 2 দ্বারা ভাগ করে দেই আর 2 দ্বারা গুণ করে দেই, তাহলে এখন এন এর মানটা কত হয়ে যাবে, এন এর মানটা হয়ে যাবে এখানের মধ্যে 2, আর এই যে pi divided by 2, pi divided by 2, আর থিটার জায়গায় চলে আসছে আমাদের কাছে এ প্লাস বি, তাহলে এন এর মান জোড়, আর এই মানটা তাহলে কোন কোয়াড্রেন্টে পড়বে, cos pi minus A plus B যেটা, এই মানটা কোন কোয়াড্রেন্টে পড়বে, এই মানটা পড়বে হলো সেকেন্ড কোয়াড্রেন্ট, কারণ তুমি পাই পরিমাণ আসবা অ্যান্টি ক্লকওয়াইজ, এরপর কিছু একটা তুমি মাইনাস করে দিবা, কি পরিমাণ মাইনাস করবা, এ প্লাস বি পরিমাণ মাইনাস করবা। তো এ প্লাস বি পরিমাণ তুমি যদি মাইনাস করে দাও এখানের মধ্যে, তাহলে কোন কোয়াড্রেন্টে চলে যাবা তুমি, সেকেন্ড কোয়াড্রেন্টে চলে যাবা। তো সুতরাং এই সেকেন্ড কোয়াড্রেন্টে কিন্তু কজ নাই, অতএব কসটা এটা নেগেটিভ হয়ে যাবে আর কস কজই থাকবে। তাহলে আমরা কি লিখতে পারি এখানে, আমরা যেটা লিখতে পারি সেটা হচ্ছে এখানের মধ্যে 2 সাইন এখানে cos A minus B, তাহলে এখানে কি থাকবে 2 sin C cos A minus B, আর এখান থেকে কি হয়ে যাবে আসলে, এখান থেকে হয়ে যাবে মাইনাস, আর cos cosই থাকবে কারণ n এর মান জোড়, তাহলে cos A plus B চলে আসছে। তো এখন দেখো তো আমরা এরকম কোনো সূত্র জানি কিনা। সূত্রটা হচ্ছে cos A minus B minus cos A plus B। তাহলে cos A minus B minus cos A plus B এর সূত্র কি, ওইটা হচ্ছে 2 sin A sin B। তাহলে 2 sin A into sin B। এখন এই দুই দুই গুণ করলে কত হয়ে যাবে, দুই দুই গুণ করলে হয়ে যাবে 4। তাহলে আমরা লিখতে পারি এখানে, সরি এখানে sin C ছিল, এখানে sin C, যে sin C ছিল এখানে, তাহলে 2 sin A sin B into sin C প্রমাণিত। এখন আমরা এই প্রবলেমটা সলভ করব। তো এখানে দেওয়া আছে cos 2a plus cos 2b plus cos 2c সমান আমাদের প্রুফ করতে হবে -4 cos A cos B cos C -1। তো লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে এখানে, লেফট হ্যান্ড সাইডে, লেফট হ্যান্ড সাইড সমান দেওয়া আছে এখানে cos 2a plus cos 2b plus cos 2c, এটা আমাদের দেওয়া আছে। তো এই টাইপের প্রবলেমগুলো সলভ যখন করব তখন আমরা কোন কোন কনসেপ্টগুলো ব্যবহার করব। এক নম্বরে আমরা cos c plus minus cos d, আর যদি sin হইতো তাহলে আমরা ওই যে এখানের মধ্যে sin c plus অথবা মাইনাস sin d। দুই নম্বর কনসেপ্টটা হচ্ছে আমাদের কাছে এখানে ওই যে cos 2 এর সূত্র ফেলতে হবে অথবা sin 2 এর, যদি sin হয় আর কি, sin 2a। আর তিন নম্বর কনসেপ্টটা হচ্ছে আমাদের কাছে এখানের মধ্যে, সেটা হচ্ছে সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত। ওই যে যে কোনো ত্রিকোণমিতিক অনুপাত n pi divided by 2 plus minus theta, n এর মান জোড় হলে একটা হবে, বিজোড় হলে চেঞ্জ হয়ে যাবে গা, আর কোন কোয়াড্রেন্টে পড়ে ওই হিসাবে প্লাস মাইনাস ডিসাইড করতে হয়, ঠিক আছে। এই তিনটা কনসেপ্ট ব্যবহার করে আমাদের এই প্রবলেমগুলো সলভ করতে হয়। তাহলে চলো শুরু করি। প্রথম কথা হচ্ছে তোমার কাছে এই যে এখানে যেটা দেওয়া আছে এটাকে আমরা একটা কাজ করি, সি ধরে নেই, আর এই যে 2b যেটা ওইটাকে আমরা ডি ধরে নেই। তাহলে কিসের সূত্র পড়ে যায়, পড়ে যায় হচ্ছে cos c plus cos d, এই সূত্র পড়ে যায়। এখন cos c plus cos d এর সূত্র কি, cos c plus cos d এর সূত্র হচ্ছে 2 cos c plus d divided by 2 into cos c minus d divided by 2, আর এখানে বাকি রইল কত, প্লাস cos 2c, এটা আমাদের কাছে বাকি আছে। এখন এখানে দেখো তো এই জায়গাটার মধ্যে তোমার উপর থেকে 2 কমন আসে, যদি 2 কমন নিয়েই নেই তাহলে উপরের 2 আর নিচের 2 কাটাকাটি চলে যাবে, বাকি থাকবে হলো a plus b।
এই জায়গার মধ্যে সিমিলারলি উপর থেকে 2 কমন আসে, তাহলে উপরের 2 আর নিচের 2 আমরা যদি কাটাকাটি করে দেই তাহলে কত থাকবে আর এখানে a minus b। তো সুতরাং আমরা লিখতে পারি এখানের মধ্যে 2 cos A plus B into cos A minus B, R extra করে এখনো কত রয়ে গেল cos 2c। এটা আমরা পরে সূত্রে ফেলবো, এখন আপাতত থাকুক। তো এখন আমাদের কাছে একটা জিনিস দেখো, আমাদের যেটা দেওয়া ছিল ওটা আমাদের কি দেওয়া ছিল, A plus B, A plus B plus C সমান পাই দেওয়া ছিল। তাহলে এ প্লাস বি সমান কত লিখতে পারি আমরা, পাই মাইনাস সি লিখতে পারি। এখন একটা জিনিস দিয়ে খেয়াল করো, সেটা হচ্ছে তোমার কাছে এই যে cos A plus B যেটা, A plus B এর জায়গায় আমরা কত বসাইতে পারি, এই যে cos A plus B এর জায়গায় আমরা বসাইতে পারি পাই মাইনাস সি। তো এই অবস্থায় আমাদের যেটা করতে হবে, আমাদের কার সাথে কম্পেয়ার করতে হবে এখন, আমাদের সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাতের সাথে। তো এটা আমাদের ফরম্যাটটা ছিল n pi divided by 2 plus অথবা মাইনাস থিটা। এখন এটার সাথে এটা তো আর ম্যাচ করতেছে না। কেন ম্যাচ করতেছে না? এখানে তোমার কাছে ফরম্যাটটা হচ্ছে 90 ডিগ্রি ফরম্যাটে, বাট এখানে যে ফরম্যাট ওইটা কিন্তু পাই ফরম্যাটে। তো এই ক্ষেত্রে কী কাজ করবো আমরা, এই ক্ষেত্রে আমরা যে কাজটা করবো, এখানের মধ্যে এই পাইকে 2 দ্বারা ভাগ করে দিব আর 2 দ্বারা গুণ করে দিব। তো এখন বলো তো এন এর মানটা কত? এন এর মানটা এখন হচ্ছে 2, তার মানে এন এর মান জোড়। আর যদি এন এর মান জোড় হয় তাহলে এই কস যেটা ওইটা আর চেঞ্জ হবে না, মানে কস কসই থাকবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যখন তুমি এখানের মধ্যে এগুলো বাদ দিয়ে দাও, এখন এই পুরা মানটা তোমার কাছে কত দেওয়া ছিল, পাই মাইনাস সি দেওয়া ছিল। এই পাই মাইনাস সি যেটা, মানে এটা কোন কোয়াড্রেন্টে পড়বে, এটা পড়বে হলো তুমি প্রথমে পাই পরিমাণ আসবা, দেন মাইনাস সি পরিমাণ আবার ব্যাক করবা পিছনের দিকে, তার মানে তুমি সেকেন্ড কোয়াড্রেন্টে থাকবা, আর সেকেন্ড কোয়াড্রেন্টে তো কস নাই, অতএব এটা কি হয়ে যাবে, নেগেটিভ হয়ে যাবে। সুতরাং এখানের মধ্যে কয়টা ডিসিশন নিয়ে নিচ্ছি আমরা, দুইটা ডিসিশন। প্রথম কথা হচ্ছে কসটা চেঞ্জ হবে না, কস কসই থাকবে, কেন, এর মান জোড়। আর দ্বিতীয় কথা হচ্ছে কসটা হয়ে যাবে নেগেটিভ, কারণ কস সেকেন্ড কোয়াড্রেন্টে চলে আসছে। তো সুতরাং এই যে তোমার কাছে cos A plus B যেটা, a plus B এর জায়গায় তুমি যদি পাই মাইনাস সি বসাও তাহলে এখন কি হয়ে যাবে বর্তমানে, এটা হয়ে যাবে হলো তোমার কাছে এখানের মধ্যে মাইনাস কস সি। তাহলে এখানের মধ্যে আমরা মাইনাস কস সি লিখতে পারবো। তো লিখে ফেলি এখন আমরা, তাহলে এখানে 2 cos A plus B এর জায়গায় আমরা মাইনাস কস সি বসাইতে পারি। তাহলে এখানে আসলে আমরা বসাইতে পারি হলো মাইনাস কস সি, ঠিক আছে, ইন্টু কত, ইন্টু তোমার কাছে cos A minus B, R extra এখনো কত রয়ে গেছে প্লাস cos 2c। এবার এই cos 2 এর সূত্রটা আমরা ফেলে দিই। cos 2 এর সূত্র কি, cos 2 এর সূত্র হচ্ছে 2 cos square a, মানে এখানে c হবে আর কি মাইনাস 1। cos এর সূত্র এখানে তো অনেকগুলো চারটা থেকে পাঁচটা মতো আছে, এখানে আমরা যদি cos এর শুধুমাত্র cos এর cos related সূত্রটা ফেলি তাহলে বেশি বেটার হয়। তাহলে এখানে আমাদের কাছে কত আসবে 2 cos square A minus 1। এখন বলো তো এই জায়গা থেকে আর এখান থেকে কত কমন আসে? জাস্ট এতটুকু জায়গা থেকে কত কমন আসে? প্রথম কথা হচ্ছে এখান থেকে 2 কমন আসে, এখানেও 2 আছে, এখানেও 2 আছে, এখানেও cos c আছে, এখানেও cos c আছে। তো আমরা cos c টা কমন নিয়ে নিই, আর সাথে সাথে এই মাইনাস যেটা ওইটাও আমরা কমন নিয়ে নিই। তো কমন নিয়ে ফেলি এখানের মধ্যে, এখানে -2 কমন আসবে, cos c common আসবে, তাহলে -2 cos c চলে গেলে থাকবে কত এখানের মধ্যে আর cos a minus b থেকে যাবে। আর যেহেতু এখান থেকে আমরা এই যে পুরা জায়গা থেকে আমরা মাইনাস কমন নিয়ে নিছি, তাহলে এই মাইনাস প্লাসটা এখন কি হয়ে যাবে? এটা এখন হয়ে যাবে মাইনাস। তাহলে এটা এখন হয়ে যাবে তোমার কাছে মাইনাস, আর এখানে কত থাকবে cos c, আর বাইরে তো -1 আছে। তো এখন cos c এর জায়গায় আমরা কত রিপ্লেস করতে পারি দেখো তো, তোমার কাছে জানা আছে a plus b plus c is equal pi। তো c এর জায়গায় তুমি কি এখানে pi minus a plus b replace করতে পারো কিনা দেখো তো। তাহলে যদি রিপ্লেস করে দিই তাহলে কি হয় দেখো, প্রথম কথা হচ্ছে এখানে cos c, তাহলে c এর জায়গায় আমরা কত রিপ্লেস করে দিব? রিপ্লেস করে দিব হলো pi minus a plus b, এটা আমরা রিপ্লেস করে দিছি। এখন আমরা কি কাজ করব, ওই যে আমাদের সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত ওর সাথে কম্পেয়ার করব, ওই যে cos n pi divided by 2 plus অথবা মাইনাস থিটা, এখানে মাইনাস আছে অতএব মাইনাস থিটা আমরা নিয়ে নিচ্ছি। এখন খেয়াল করো এখানের মধ্যে তোমার এখানে pi divided by 2 format, but তোমার ওখানের মধ্যে কত ফরম্যাট, এই জায়গাটার মধ্যে তোমার পাই ফরম্যাট। তো একটা কাজ করি, আমরা 2 দ্বারা ভাগ করে দিই, 2 দ্বারা গুণ করে দিই, তাহলে n এর মান কত হয়ে গেল? তাহলে n এর মান 2 হয়ে গেল। যেহেতু n এর মান জোড় তাহলে cos cosই থাকবে। আর দ্বিতীয় কথা হচ্ছে এই মানটা কোন কোয়াড্রেন্টে পড়ে, এটা হচ্ছে দেখো তো প্রথমে তুমি পাই পরিমাণ আসবা, ঠিক আছে, পাই পরিমাণ আসার পরে তুমি মাইনাস কত করে দিবা, a plus b। তো মাইনাস এ প্লাস বি করে দিলে তুমি কোন কোয়াড্রেন্টে চলে যাবা, সেকেন্ড কোয়াড্রেন্টে। তার মানে সেকেন্ড কোয়াড্রেন্টে যেহেতু cos নাই অতএব এটা নেগেটিভ হবে। সুতরাং এই যে এখান থেকে তুমি কত লিখতে পারো, প্রথম ডিসিশন এটা তোমার চেঞ্জ হবে না, cos cosই থাকবে। দ্বিতীয় ডিসিশন হচ্ছে তোমার নেগেটিভ হয়ে যাবে, কারণ সেকেন্ড কোয়াড্রেন্টে ওই পুরো কোণটা চলে যাচ্ছে। তাহলে আমরা লিখতে পারি minus cos A plus B। সুতরাং তুমি cos c এর জায়গায় লিখতে পারো minus cos A plus B। অতএব আমরা বলতে পারি এখানের মধ্যে আমাদের কি আসছে, আমাদের যেটা এখানের মধ্যে আসছে সেটা হচ্ছে সমান সমান এখান থেকে আমরা কি লিখতে পারি মাইনাস 2 cos c, আর এখানের মধ্যে আমাদের cos a minus b, আর এই মাইনাস cos c এর জায়গায় আমরা লিখতে পারবো কোনটা, minus cos a plus b। তো যদি এটা আমরা লিখি এই মাইনাসটা প্লাস হয়ে যাবে না, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে আর কি, মাইনাসে মাইনাসে প্লাস আর cos a plus b আমরা লিখতে পারি, ঠিক আছে। আর বাইরে তো -1 আছেই।
তো সুতরাং এখানে কত চলে আসতেছে? -2 cos c। এখন এখানে খেয়াল করো তো, cos A minus B plus cos A plus B কিসের সূত্র পড়ে? ওইটা তো তোমার কাছে cos A plus B plus cos A minus B এর সূত্র পড়ে। এটাকে তুমি চাইলে এভাবে সাজায় লিখতে পারো। আগে তুমি আগে প্লাসটা আগে নিয়ে আসো, মাইনাসটা পরে নিয়ে যাও, তাহলে একটু বেশি সুন্দর হবে তোমার জন্য। এই যে এটা আগে নিয়ে আসো আর এটা তুমি পরে নিয়ে যাও, এটা তুমি পরে নিয়ে যাও, ঠিক আছে। তাহলে এখন দেখো তো cos A plus B চেনা চেনা লাগে কিনা, cos A plus B plus cos A minus B, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি এখানের মধ্যে আমাদের কত চলে আসবে? cos A plus B plus cos A minus B সমান 2 cos A cos B, R -1 তো আছেই। এখন এই দুই দুই গুণ করলে কত হয়ে যাবে? -4, ঠিক আছে। আর cos A cos B into cos C -1। সুতরাং এটাই আমাদের অ্যান্সার আর প্রমাণিত, এটাই প্রমাণ করতে বলছিল, প্রমাণিত। এখন আমরা এই ভিডিও লাস্ট কোয়েশ্চেনটা সলভ করব। তো কোয়েশ্চেনে দেওয়া আছে sin B plus C minus A plus sin C plus A minus B plus sin A plus B minus C is equal 4 sin A sin B sin C। আসলে আমি যদি তোমাকে একটু ট্রিগার করি তাহলে তুমি দেখবা যে এই কোয়েশ্চেনটা নতুন কোনো কোয়েশ্চেন না বা ভিন্ন কোনো কোয়েশ্চেন না, এটা আসলে এটার আরেকটা ভিন্ন রূপ। যেমন দেখো তোমার কাছে এখানে কি দেওয়া আছে, আসলে তোমার কাছে এটা দেওয়া আছে, তোমার কাছে দেওয়া ছিল কি, তোমার কাছে দেওয়া ছিল যেটা সেটা হচ্ছে যে A plus B plus C is equal pi দেওয়া ছিল। আর তোমার লেফট হ্যান্ড সাইড যেটা, লেফট হ্যান্ড সাইড হচ্ছে তোমার কাছে sine B plus C minus A, তারপর plus sine C plus A minus B plus sine A plus B minus C. এখন একটা জিনিস খেয়াল করো, এখানে যখন তোমার কাছে বি প্লাস সি, তো বি প্লাস সি বের করতে গেলে তুমি কি কাজ করবা, এই যে এ যেটা আছে এটাকে এই পাশে পাঠিয়ে দিবা, তাহলে তখন কি হয়ে যাবে তোমার কাছে, তখন তোমার কাছে হয়ে যাবে হলো এখানের মধ্যে বি প্লাস সি, যেটা বি প্লাস সি সমান তোমার কাছে হয়ে যাবে পাই মাইনাস এ। এখন এই জায়গাটাতে তুমি যদি এটা বসাই দাও যে বি প্লাস সি এর জায়গায় পাই মাইনাস এ বসাই দাও, আগের থেকে কত ছিল মাইনাস এ ছিল, তাহলে এই ক্ষেত্রে কি হবে বলো তো, এই ক্ষেত্রে তোমার কাছে যেটা হবে সেটা হচ্ছে পাই মাইনাস 2a হবে। সুতরাং sine pi minus 2a। এখন এই sine pi minus 2a আমরা কিভাবে সলভ করব, তো আমরা ওই যে সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত যেটা ওইটা আমরা অ্যাপ্লাই করে দিব, ওইটা হচ্ছে n pi by 2 plus অথবা মাইনাস থিটা, যেহেতু এখানে মাইনাস আছে তো সেজন্য আমরা এখানে মাইনাস থিটাই নিব, তাহলে মাইনাস থিটা।
এখন এই ফরম্যাটটাকে আমাদের এই ফরম্যাটটাতে আনার জন্য কী কাজ করতে হবে, তো আমরা একটা কাজ করি এখানের মধ্যে, যেহেতু এখানে 90 ডিগ্রি ফরম্যাট, এটাকে আমরা 90 ডিগ্রিতে চেঞ্জ করে ফেলি। তাহলে আমরা 2 দ্বারা ভাগ করে দিই আর 2 দ্বারা গুণ করে দিই, মাইনাস 2a। এখন দেখো তো আমাদের কাছে আমাদের ফরম্যাটটা যেটা দেওয়া ছিল ওইটা হচ্ছে sine n pi divided by 2 minus theta. তো এখন এই যে এনের জায়গায় কত চলে আসছে, এনের জায়গায় 2 চলে আসছে। এখন এটা তো জোড় সংখ্যা। দ্বিতীয়ত কথা হচ্ছে যে কি, যে তোমার কাছে এই মানটা ভালো মতো লক্ষ্য করো, এই মানটা কোন কোয়াড্রেন্টে, এটা কিন্তু তোমার কাছে সেকেন্ড কোয়াড্রেন্টে। প্রথমে তুমি পাই পরিমাণ আসছো, এরপর আবার ব্যাক করছো কত পরিমাণ, মাইনাস 2a পরিমাণ, আবার ব্যাক করে তুমি চলে গেছো। তাহলে প্রথমে তুমি পাই পরিমাণ আসছিলা, এরপর মাইনাস 2a পরিমাণ ব্যাক করে তুমি আবার এদিকে চলে গেছো। তাহলে কোন কোয়াড্রেন্টে আছো তুমি, সেকেন্ড কোয়াড্রেন্টে। এখন সেকেন্ড কোয়াড্রেন্টে তো সাইন কোসেক থাকে, তার মানে সাইন পজিটিভ। সুতরাং আমরা বলতে পারি এই জায়গাটার মধ্যে প্রথম কথা হচ্ছে সাইনটা চেঞ্জ হবে না। কেন চেঞ্জ হবে না, এনের মানটা জোড়, তাহলে সাইন সাইন থেকে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে এই পুরা কোণ, এই পুরা মান যেটা দেওয়া আছে এটা পরে হলো সেকেন্ড কোয়াড্রেন্টে, যেহেতু সেকেন্ড কোয়াড্রেন্টে থাকে তাহলে সাইন পজিটিভ আকারেই থাকবে। সুতরাং আমরা লিখতে পারি এখানের মধ্যে 2a লিখতে পারি। সিমিলারলি একইভাবে আমরা যে কাজটা করতে পারি, এই জিনিসটাকে আমরা লিখতে পারি এখানের মধ্যে সাইন 2b, আর এই জিনিসটাকে আমরা লিখতে পারি সাইন 2c। এখন দেখো তো আসলে কি হচ্ছে এখানের মধ্যে, তোমার এই জায়গা যেটা, এখানে তুমি লিখতে পারো আসলে সাইন 2a, আর এখানে লিখতে পারতেছো সাইন 2b, আর এখানে সাইন 2c, আর মাঝখানে কি আছে, মাঝখানে তোমার কাছে এই যে মাঝখানে প্লাস। এখন দেখো তো এই যেটা তোমার কাছে বর্তমানে তৈরি হয়েছে নতুন করে, এটা কিনা দেখো তো পরিচিত লাগে কিনা। এখন তুমি বসে বসে গান গাইতে পারো, তোমায় দেখলে মনে হয় হাজার বছর আগে যেন ছিল পরিচয় আমার, ছিল পরিচয়। তো দেখছি এখানে কিন্তু পরিচিত এখন লাগতেছে তোমার কাছে, অতএব এটা কিন্তু আসলে এটাই। আর আশা করি এটা এখন সলভ করতে পারবা তোমরা।